আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ব্যাংকার ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আমি আসলাম। তো আজকে থেকে ধারাবাহিকভাবে সাবজেক্ট ওয়াইজ ভিডিও ক্লাস আমি Accounting School ইউটিউব চ্যানেলে দিব ইনশাল্লাহ। তো ষষ্ঠ Banking Diploma সিরিজ ক্লাসগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন Accounting School ইউটিউব চ্যানেলে। আপনারা ইউটিউবে গিয়ে Accounting School লিখে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেল দেখতে পাবেন। তো এখানে JAIBB ও এআইবিবি অর্থাৎ Banking Diploma ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, এই দুই পার্টেরই যে ছয়টা ছয়টা সাবজেক্ট আছে, তো এই সবগুলো সাবজেক্টেরই ভিডিও ক্লাসগুলো Accounting School ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে দিব ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যেই উপকৃত হয়েছেন, আমাকে জানিয়েছেন, মেসেজ দিয়ে জানিয়েছেন। তো যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশাপাশি একটি কাজ করতে হবে। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাই, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমিও উৎসাহিত পাই, আরো বেশি বেশি ভিডিও ক্লাসগুলো দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবে। তো আমরা আজকে দেখব JAIBB প্রিন্সিপলস অব ইকোনমিক্স এই সাবজেক্টের মডিউল এ, মডিউল এ থেকে আমরা আলোচনা করব। তো আরেকটা কথা বলে নেই, সেটি হলো এর আগে আমি শুধু Banking Diploma সফট কপি আপনাদের দিয়েছি, এখন থেকে হার্ড কপি আপনাদের এটি বই আকারে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। যদি আপনারা নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে জানাবেন। অনেক আপডেটেড, অনেক উন্নত মানের এই নোটগুলো করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো নোটে এরকমভাবে আমাদের ইয়ে দেওয়া আছে, মনে করুন এটা সূচিপত্র। তো সূচিপত্র এখানে কোনটা কোন সালে পড়েছে এগুলো সব ইন্ডিকেট করা আছে। হ্যাঁ, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে সবগুলো ইন্ডিকেট করা আছে। তো আপনারা দেখলে এটা বুঝতে পারবেন যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা কম ইম্পর্টেন্ট, বা কোনটি কোন সালে এসেছিল, এটা সহজে বুঝতে পারবেন। সবগুলোই অনেক যত্ন করে এই লেকচার শিটটা আমি করেছি। তো ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট সবগুলো সাবজেক্টই আমি করেছি ইনশাল্লাহ। তো আপনারা যোগাযোগ করবেন। তো সবগুলোই আমি একবারে সাজেশন আকারে দিয়েছি, এখানে থ্রি স্টার দিয়ে দিয়েছি। এটা ষষ্ঠ ব্যাংকিং ডিপ্লোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এখানে যে এগুলো সবগুলো দেওয়া আছে, মানে সালের কোশ্চেনগুলো এভাবে আমাদের ইন্ডিকেট করা আছে। হ্যাঁ, এবং কোনগুলো ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট, এই যে থ্রি স্টার দেওয়া আছে, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলো আমরা এখানে ইন্ডিকেট করে দিয়েছি, অর্থাৎ সাজেশন আকারে দিয়েছি। এটা সাজেশনের জন্য আর অপেক্ষা করতে হবে না ইনশাল্লাহ। তো আর আপনারা ভিডিও ক্লাসগুলো দেখেও কিন্তু আপনারা এখান থেকে ভালো কিছু আপনারা লিখতে পারবেন আর কি, অনেক কিছু লিখতে পারবেন। তো আজকে একটি প্রশ্ন আলোচনা করব যেটি ষষ্ঠ Banking Diploma পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। সেটি হচ্ছে কিভাবে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতি হতে ভিন্ন বা পার্থক্য লিখুন বা বৈশিষ্ট্যগত পার্থক্য লিখুন, এরকম ভাবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন থাকে। তো এটা আসার সম্ভাবনা অনেক বেশি, তো এটা আমরা জানি। আমরা আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে এটি যে সুযোগ ব্যয়, পাঁচ নাম্বার সুযোগ ব্যয় কি, চিত্রসহ ব্যাখ্যা করুন। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, সাতানব্বই এবং আটানব্বই আসছিল এটি। তো সাতানব্বই আসছিল, এই সংজ্ঞা আসছিল, সংজ্ঞামূলক প্রশ্নটা আসছিল এখানে। তো এবারে এটা অনেক ইম্পর্টেন্ট, আর এই যে এটা অনেক ইম্পর্টেন্ট, এই দুই নাম্বার ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতি থেকে কিভাবে ভিন্ন বা পার্থক্য, এটা অনেক ইম্পর্টেন্ট। তবে আজকে আলোচনা করবো পাঁচ নাম্বার। হ্যাঁ, তো চলুন একটু দেখি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার আছে কত পেজে? পাঁচ নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার আছে ছয় নাম্বার পেজে আছে। এটা হচ্ছে পেজ নাম্বার, এই যে পেজ নাম্বার এটি। হ্যাঁ, আচ্ছা, আমরা পাঁচ নাম্বার এক, এই যে পাঁচ নাম্বার সুযোগ ব্যয় কি চিত্রসহ ব্যাখ্যা করুন, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমরা একটু পড়ে দেখি এটা। মানুষের অভাব অসীম, কিন্তু অভাব পূরণের সম্পদ সসীম বা সীমিত। আপনার আমার অভাব অসীম, অভাব পূরণ করার মতো টাকা পয়সা বা সম্পদ আমাদের সীমিত, এই কথা এখানে বলা আছে। তাই প্রতিনিয়ত অভাব পূরণের জন্য মানুষকে দ্রব্য বাছাই করতে হয়। তাই আমাদের সম্পদ সীমিত, মানে টাকা অল্প, এই জন্য আমরা কোন অভাবটা পূরণ করব আগে, মানে আমার ছেলের জন্য ল্যাপটপ প্রয়োজন, না আমার স্ত্রীর জন্য গহনা প্রয়োজন, না আমার মেয়ের জন্য একটা ল্যাপটপ প্রয়োজন, মানে কোনটা প্রয়োজন? এখানে অনেকগুলো দ্রব্য আমাদের অভাব দেখা দিয়েছে আমাদের, হ্যাঁ মানে আমাদের ফ্যামিলিতে অনেক রকম দ্রব্যের অভাব দেখা দিয়েছে, কোন অভাবটা আমরা পূরণ করব? এইরকম অভাব আমাদের অসংখ্য অভাব রয়েছে, কিন্তু এই অভাব মোচনের জন্য সম্পদ আমাদের সীমিত। তো এই সীমিত সম্পদ দ্বারা কোন অভাব আগে পূরণ করবো আমরা, সেটা আগে আমরা সিলেক্ট করব, তাই না? সেই অভাবটা আমাদের নির্বাচন বা বাছাই করতে হয়। একটি সম্পদ দ্বারা দুই বা ততোধিক অভাব আমরা পূরণ করতে পারি। তাহলে একটি সম্পদ দ্বারা আপনার কাছে যে পরিমাণ টাকা আছে সেটি দ্বারা আপনি যে কোনো একটি অভাব পূরণ করতে পূরণ করতে পারবেন আপনি। ল্যাপটপ, ছেলের ল্যাপটপ অথবা আপনার ওয়াইফের গহনা অথবা আপনার মেয়ের ল্যাপটপ, যে কোনো একটি আপনি ক্রয় করতে পারবেন, কিন্তু সবগুলো একসঙ্গে পারবেন না, যে কোনো একটি আপনি পূরণ করতে পারবেন। তো এখানে সে কথাই বলা আছে যে একটি সম্পদ দ্বারা দুই বা ততোধিক দ্রব্য বা সেবা উৎপাদন করা সম্ভব। যেমন একটি জমিতে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন সম্ভব, এখানে জমির উদাহরণ দিয়েছে। অথবা এটা যদি ব্যাংকের দৃষ্টিকোণ থেকে কিভাবে আলোচনা করা হবে সেটা আমি আপনাদের আলোচনা করছি এটার পরে।
একটি জমিতে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন সম্ভব, কিন্তু উক্ত জমিতে যে কোনো একটি ফসল উৎপাদন করলে অন্য আরেকটি ফসল উৎপাদন করা যায় না। যেমন এক খণ্ড জমিতে একই সাথে ধান ও পাট উৎপাদন করা যায় না। ধান উৎপাদন করলে পাট উৎপাদন করতে পারবো না, পাট উৎপাদন করলে ধান উৎপাদন করতে পারবো না, এইরকম একটা বিষয়। ফলে একটি দ্রব্য উৎপাদনের জন্য অন্য দ্রব্যের উৎপাদন হারাতে হয়। একটি দ্রব্য উৎপাদন যদি করি, ধান উৎপাদন করলে পাটের উৎপাদন হারাবো, পাট উৎপাদন করলে ধানের উৎপাদন হারাবো, এরকম একটা বিষয়। আর এই হারানো উৎপাদনই হলো দ্রব্যটির সুযোগ ব্যয়, আর যে উৎপাদনটা হারাচ্ছে সেটা হচ্ছে ওই দ্রব্যের সুযোগ ব্যয়। সুতরাং এখানে বলা আছে, সুতরাং কোনো একটি দ্রব্য উৎপাদনের জন্য অন্য কোনো দ্রব্যের যে পরিমাণ উৎপাদন ত্যাগ করতে হয় তাকে দ্রব্যটির সুযোগ ব্যয় বলে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এই কথাটা বোঝানোর জন্য এত কিছু বলা আর কি। আপনি যদি এখান থেকে লেখেন তারপরে হয়ে হয়ে যাবে, সমস্যা নেই। যে কোনো একটি দ্রব্য উৎপাদনের জন্য অন্য দ্রব্যের যে পরিমাণ উৎপাদন ত্যাগ করতে হয় তাকে দ্রব্যটির সুযোগ ব্যয় বলে। অর্থাৎ একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অপর দ্রব্যের উৎপাদন যতটুকু ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়া উৎপাদনের পরিমাণ হলো সুযোগ ব্যয়। আর একটু ক্লিয়ার হয় উদাহরণের মাধ্যমে, যেমন এক খণ্ড জমিতে পাট অথবা ধান উভয় উৎপাদন করা যায়। জমি থেকে দশ মণ পাট অথবা পনেরো মণ ধান উৎপাদন করা যায়, কিন্তু জমিটি যদি পাট উৎপাদনে ব্যবহৃত হয় তবে ধান উৎপাদন করা যাবে না। অর্থাৎ দশ মণ পাট উৎপাদন করলে পনেরো মণ ধান উৎপাদন করতে পারবো না, তাই না? এক্ষেত্রে দশ মণ পাটের সুযোগ ব্যয় হলো পনেরো মণ ধান। বিষয়টা খেয়াল করেন, এক্ষেত্রে দশ মণ ধান পাটের সুযোগ ব্যয় হলো পনেরো মণ ধান। পনেরো মণ ধান যে আমরা পেলাম না, এই পনেরো মণ ধানই হচ্ছে পাটের সুযোগ ব্যয়। হ্যাঁ, তাহলে চিত্রের সাহায্যে সুযোগ ব্যয় ধারণাটি ব্যাখ্যা করলো। চিত্রের সাহায্যে এটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। আমি একটু আরেকটু আপনাদের সহজ করার জন্য আমি সংখ্যা বসিয়ে দিয়েছি এখানে, কারণ এখানে অনেক আমাদের বইয়ে M one, M two, X one, X two এভাবে দেয়, যাতে আমাদের বুঝতে সমস্যা হয়ে যায়। কিন্তু এভাবে দিলে মানে আমি মনে করছি আপনারা সহজে বুঝবেন। আচ্ছা, তো এখানে বলা আছে এরকম যে চিত্রে ওএক্স অক্ষে ধান, একটু আরেকটু করে উঠাই, এখানে বলা আছে ওএক্স অক্ষে ধান, চিত্রে ওএক্স অক্ষে ধান মানে এই যে ও এবং এই যে এক্স, এই ওএক্স অক্ষে দ্রব্য ধান মানে ধান দ্রব্য এখানে উৎপাদন করা হবে, উৎপাদন দেখানো হয়েছে। আর ওয়াই অক্ষে পাট উৎপাদন দেখানো হয়েছে, এই ওয়াই অক্ষে পাট উৎপাদন দেখছে, এ ও থেকে এই ওয়াই অক্ষে পাট উৎপাদন দেখানো হয়েছে। মানে এদিকে আমরা পাট দেখাবো আর এদিকে হচ্ছে ধান দেখাবো, মানে দুইটি দ্রব্যের মধ্যে আমরা এখানে উৎপাদন দেখাবো। আচ্ছা, তো এখানে বলা আছে এবি হলো উৎপাদন সম্ভাবনা রেখা, মানে এ এ একটু অন্য কালার নেই, এই এ হলো এবং এই যে বি, এই যে কার্ভ যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, P P C, P P C product possibility curve, উৎপাদন সম্ভাবনা রেখা। আচ্ছা, তাহলে এবি হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখার প্রতিটি বিন্দুতে সমাজের প্রাপ্ত সীমিত সম্পদ ও চলতি প্রযুক্তি দ্বারা দুটি দ্রব্যের উৎপাদন, পাট মানে ধান ও পাটের উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশিত। মানে এখানে আমরা দেখাইছি, এখানে একটা দেখাইছি, এখানে একটা দেখাইছি, এটা উৎপাদন এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, মানে এই কার্ভ রেখার যে কোনো বিন্দুতে হতে পারে, হ্যাঁ, সে কথা এখানে বলা আছে। চিত্রে দেখা যায় সমাজের সমস্ত সম্পদ বা উপকরণ দ্বারা পনেরো মণ পরিমাণ ধান দ্রব্য অথবা দশ মণ পরিমাণ পাট দ্রব্য উৎপাদন করা সম্ভব। মানে আমরা যদি সমস্ত আমরা জমি, আমরা প্রযুক্তি, সমস্ত সম্পদ যদি আমরা নিয়োগ করি, তাহলে শুধু যদি পাট উৎপাদন করি তাহলে আমরা এই যে উৎপাদন সম্ভাবনা রেখা এখানে এসে ঠেকছে, মানে এই পাট উৎপাদন করতে পারবো, তখন আমরা ধান জিরো, মানে কোনো প্রকার ধান উৎপাদন করতে পারবো না। অথবা যদি আমরা পাট উৎপাদন করতে না চাই, যদি আমরা সমস্ত সম্পদ এবং সমস্ত ভূমি জমি আমরা যদি ব্যবহার করি, তাহলে আমরা ধান উৎপাদন করতে পারবো কত? এই যে এই রেখা, এই প্রোডাকশন পসিবিলিটি কার্ভ এসে লাগছে কোথায়? এখানে পনেরো, মানে পনেরো মণ ধান উৎপাদন করতে পারবো, তখন আমরা পাট উৎপাদন করতে পারবো না। অর্থাৎ যদি আমরা পাট উৎপাদন করতে চাই তাহলে ধান পাবো না, ধান চাইলে পাট পাবো না। এখন চিত্রে আরো দেখা যায় কি যে এরকম ধানের উৎপাদন কমিয়ে পনেরো থেকে, ধানের উৎপাদন কমিয়ে পনেরো থেকে যখন বারোতে আসবে তখন আমাদের তখন আমাদের পাটের উৎপাদন বেড়ে পাঁচ মণ হবে। এখানে আমাদের যখন আমরা পাটের উৎপাদন জিরো ছিল, অর্থাৎ ধানের উৎপাদন যদি আমরা পূর্ণ ধরি, মানে পনেরো মণ ধান যদি উৎপাদন করি সেক্ষেত্রে পাটের উৎপাদন জিরো হবে। তাহলে যখন ধানের উৎপাদন একটু কম করতে চাই সেক্ষেত্রে পাটের উৎপাদন একটু আমরা বাড়িয়ে যাবে। কখন? মানে ওই ওই পরিমাণ জমিতে সম্পদ আমরা যদি নিয়োগ করি তাহলে আমরা পাঁচ মণ পরিমাণ পাট পাবো। যদি ধানের উৎপাদন আরেকটু কম চাই, নয় মণ আমরা চাই, তাহলে আমরা এটা প্রোডাক্ট পসিবিলিটি কার্ভে আমরা এখানে লাগছে এই রেখা থেকে আমরা এদিকে টানলে তাহলে এই আটেতে আসে। তার মানে কি আমাদের উৎপাদন, পাটের উৎপাদন বেড়ে কত যাবে? আটেতে যাবে। আর ধানের উৎপাদন কমে কততে আসবে? নয়তে আসবে। তার মানে একটি উৎপাদন আমাদের কমে আসতেছে আর একটি উৎপাদন আমাদের বাড়তেছে। এই যে এতটুকু উৎপাদন আমরা ছাড় দিলাম আর এইটুকু উৎপাদন আমাদের বেড়ে গেল। তাহলে একটি উৎপাদন যদি, একটি দ্রব্যের উৎপাদন যদি আমাদের কমায় তাহলে আরেকটি উৎপাদন কি হয়? বেড়ে যায়, তাই না? তাহলে একটি উৎপাদন কমে গেলে আরেকটি উৎপাদন বাড়িয়ে যাবে। এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে আর কি, যে ধানের উৎপাদন পনেরো থেকে বারোতে নেমে এলে তখন পাটের উৎপাদন বেড়ে পাঁচ মণ হবে। আবার ধানের উৎপাদন কমিয়ে নয়তে নেমে এলে পাটের উৎপাদন বেড়ে কত হবে? আট হবে। এই যে পাঁচ থেকে আটেতে যাবে এরকম, যা এবি উৎপাদন সম্ভাবনা রেখায় সি এবং ডি বিন্দুতে নির্দেশিত। এই যে এটা এই উৎপাদন সম্ভাবনা রেখায় সি বিন্দু এবং ডি বিন্দুতে নির্দেশিত।
এখন এখানে বলা আছে যে উপরের চিত্র থেকে দেখতে পাই, উপরের চিত্র থেকে দেখতে পাই পাটের উৎপাদন পেতে চাইলে ধানের উৎপাদন ত্যাগ করতে হবে, অথবা ধানের উৎপাদন পেতে চাইলে পাটের উৎপাদন ত্যাগ করতে হবে। আর এই ত্যাগকৃত উৎপাদনের পরিমাণই হলো সুযোগ ব্যয়। সুতরাং ধানের উৎপাদন বৃদ্ধির জন্য পাটের যে পরিমাণ উৎপাদন ত্যাগ করতে হয় তাই হলো ধান উৎপাদনের সুযোগ ব্যয়। আবার বিপরীতভাবে বলতে পারি, পাটের উৎপাদন বৃদ্ধির জন্য ধানের যে পরিমাণ উৎপাদন ত্যাগ করতে হয় তাই হলো পাট উৎপাদনের সুযোগ ব্যয়। এই কথাটা আমাদের এখানে লিখতে হবে। তো আমরা মোট কথা একটি উৎপাদন যদি আমরা বাড়াইতে চাই তাহলে আরেকটি উৎপাদন কমাইতে হবে, এই আর কি হিসাব এখানে। হুম, তো এখানে আমাদের সংখ্যার মাধ্যমে দেওয়া আছে, এটা আপনারা দেখতে পারেন। এভাবে দিলে আশা করি আপনারা সহজে বুঝবেন এবং এটা সহজে লিখতে পারবেন আর কি। আর এটা অবশ্যই নিজের মতো করে লিখবেন, প্রাসঙ্গিকতা বজায় রেখে নিজের মতো করে লিখবেন এখানে। আশা করি আপনারা এই প্রশ্ন থেকে অনেক উপকৃত হবেন। পরবর্তী যে প্রশ্নগুলো আছে এখানে, পরবর্তী যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করবো অধ্যায়ভিত্তিক, হ্যাঁ অধ্যায়ভিত্তিক গোছালো ভাবে ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন আর কি। তো আজকে এ পর্যন্ত। আগামীকাল ইনশাল্লাহ ব্যাংকিং ডিপ্লোমার যে সেকেন্ড পার্ট AIBB, সেই AIBB একটা সাবজেক্টের আমি ক্লাস দিব, ধারাবাহিকভাবে ক্লাসগুলো আপলোড করবো ইনশাল্লাহ। তো আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।